বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কিভাবে আপনারা ফ্যাট লস করতে পারবেন বাসায় বসেই। তো আপনি 14 দিনের ভিতরে কিন্তু আপনি সম্পূর্ণরূপে 3 থেকে 4 কেজি ফ্যাট লস করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখেন, আমরা সবাই হয়তো বাসা বাড়িতে থাকি, কেউ শহরে থাকি, বিভিন্ন কাজে কর্মে কেউ জব করি, তো কেউ অফিসে যায়, বিভিন্ন কারণে আমরা ওয়ার্কআউট করতে পারি না কিংবা জিমে যেতে পারি না। তো বন্ধুরা দেখেন, আমি যে এক্সারসাইজগুলো আপনাদের সামনে এখন প্রেজেন্ট করছি, এই এক্সারসাইজের মাধ্যমেই কিন্তু আপনি মাত্র 14 দিনের ভিতরে 3 থেকে 4 কেজি ফ্যাট লস করতে পারবেন। মানে একটা অবাক বিষয় যে আসলে এতটা কিভাবে সম্ভব, তাহলে কোনো কষ্ট ছাড়াই কিন্তু ফ্যাট লস করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এই যে ওয়ার্কআউটগুলো করছি, এই ওয়ার্কআউটগুলো কিন্তু কোনো কষ্টসাধ্য জিনিস না। তবে হ্যাঁ, আপনাকে 14 দিন করতে হবে, সকাল সন্ধ্যা দুইবার কিন্তু এই ওয়ার্কআউটটা করা লাগবে।
5. So when you get to this position, you want to pull from this side of your abs and bring them back.
তার সাথে diet প্ল্যানিংটা কিন্তু ঠিক রাখা লাগবে। তো বন্ধুরা, ডায়েট প্ল্যানিংটা আগে বলি। তো সকালে ঘুম থেকে উঠে গরম জলের ভিতরে একটা লেবু চেপে দিয়ে সেই সম্পূর্ণ জলটুকু খেয়ে ফেলবেন বাসি পেটে।
6.
তো এবার খাদ্য খাবেন কি, কখনো তৈলাক্ত জিনিস আপনি খেতে পারবেন না, আর তৈলাক্ত জিনিস খেলেও খুব সামান্য খাবেন, আর ফাস্টফুড তো মোটেই চলবে না। তো বন্ধুরা, এবার চলে যাই এক্সারসাইজের দিকে। তো দেখেন, এই যে এক্সারসাইজটা করছি, দেখতে মনে হচ্ছে খুবই সহজ, কিন্তু একবার করলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, একটা বিছানা নিয়ে আপনি ফ্লোরের পরে শুয়ে কিন্তু এই এক্সারসাইজগুলো করতে পারবেন। খুবই কেয়ারফুল একটা এক্সারসাইজ, সঠিক নিয়মে কিন্তু আপনাকে করা লাগবে। তো সঠিক নিয়মে করলে যে আপনার না করলে যে আপনার ক্ষতি হবে, এটা কোনো বিষয় না। তো সঠিক নিয়মে যদি এক্সারসাইজটা করতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত ফ্যাট লসটা করতে পারবেন। তো আপনার সর্বশরীরে যে ফ্যাটগুলো আছে, সম্পূর্ণ ফ্যাট কিন্তু লস করতে পারবেন এই এক্সারসাইজের মাধ্যমে। তো বন্ধুরা, এই এক্সারসাইজ করার পর আপনি কিন্তু কমসে কম 10 সেকেন্ড আপনাকে রেস্ট নিতেই হবে। তো বন্ধুরা দেখেন, আমরা কার্ডিও করে দৌড়াদৌড়ি করে আমরা কিন্তু ফ্যাট লস করতে পারি না। কারণ ফ্যাট লস করার জন্য কিন্তু কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো ব্যবহার করতে হবে। এই টেকনিকগুলো অনেকেই জানে না। তো জিমে গিয়ে দৌড়াদৌড়ি করে কিন্তু ফ্যাট লস করা সম্ভব না। আর বন্ধুরা দেখেন, ডায়েট প্ল্যানিং মানে আমাদের খাদ্য তালিকা যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু এই এক্সারসাইজগুলো করে কোনো লাভ হবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন কতটা কেয়ারফুল এক্সারসাইজ। আর খাদ্য তালিকার সাথে আপনি কি খাবেন, তো আপনি যা খুশি খেতে পারেন, শুধুমাত্র তৈলাক্ত জিনিসটা বর্জন করবেন। তো বন্ধুরা দেখেন, এই যে ওয়ার্কআউটটা করছি, এই ওয়ার্কআউটের মাধ্যমে কিন্তু আপনার নিচে যে লোয়ার পার্ট আছে ফ্যাটের, মানে পেটের যে নিচের অংশটা আছে, ওই নিচের অংশ কিন্তু প্রচুর পরিমাণ হিট করে। আপনি এই ব্যায়ামটা কত সময় ধরে করবেন? আপনি প্রত্যেকটা ব্যায়াম কিন্তু 30 থেকে 40 সেকেন্ড ধরে করবেন, মাত্র 30 থেকে 40 সেকেন্ড। আমি কিন্তু এই যে এক্সারসাইজগুলো করছি, এই এক্সারসাইজগুলো কিন্তু ইয়োগা ক্যাটাগরি, মানে ইয়োগা এক্সারসাইজের ভিতরেই পড়ে।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে ইয়োগা এক্সারসাইজ কিন্তু অনেক অ্যান্টিবায়োটিক ওষুধের মতো কাজ করে, মানে খুব দ্রুত কাজ করে এবং কোনো সাইড ইফেক্ট নাই। তো বন্ধুরা দেখেন, এরপরে যে এক্সারসাইজগুলো আপনাদের সামনে আমি দেখাবো, এই এক্সারসাইজগুলো কিন্তু সব যে আপনাকে করতে হবে তা কিন্তু নয়। আপনি এই এক্সারসাইজগুলো কিন্তু আপনি রুটিন করে নেবেন। দেখা গেল কি আজকে আপনি দুটো এক্সারসাইজ করবেন, এইখান থেকে 2 দিন পরে যে আর দুটো এক্সারসাইজ করতে পারবেন। এইভাবে কিন্তু আপনি তালিকা করে এক্সারসাইজ করবেন, তাইলে কিন্তু আপনার কষ্ট হবে না এবং রুটিনগুলো খুব সুন্দর ঠিক থাকবে। তো বন্ধুরা স্টার্ট করছি আবারও। দেখেন আমি কিন্তু একটু রেস্ট নিয়ে নিছি, রেস্ট নেওয়ার পরে কিন্তু আবারও এক্সারসাইজটা শুরু করছি। তো এইভাবে কিন্তু আপনাকে এক্সারসাইজগুলো করতে হবে। আর নিঃশ্বাসটা কিন্তু অবশ্যই আপনাকে ছাড়তে হবে ধীরে ধীরে, আবার নিতে হবে ধীরে ধীরে, খুব সুন্দর করে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।